والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই জবান খুলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই বিশ্বনবীর মুহাব্বতে কণ্ঠের আওয়াজগুলো ছেড়ে দিয়ে প্রাণ ভরে সবাই দরুদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহ বলছেন, গোলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, গোলাম, নিয়ামতটা আমিই দিয়েছি, বেশি বেশি প্রশংসা করো, নিয়ামতগুলোকে আমি বাড়িয়ে দেব। আর যদি কুফরি করো, নিয়ামতগুলোকে ভুলে যাও, প্রশংসা না করো, আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব ওয়েট করছে, তোমাদেরকে ধরে ফেলবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা কঠিন না নর্মাল ধরা না কঠিন ধরা? আল্লাহ যাকে ধরে তাকে আর ছাড়ে, ধরে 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 না, ধরলে আল্লাহ তাকে আর ছাড়ে। আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলছেন, গোলাম, আমি যাকে ধরি, যাকে পাকড়াও করি, সে যত বড়ই ক্ষমতাধর হোক না কেন, যে যত বড়ই জালেম হোক না কেন, আমি যাকে ধরি আর তাকে ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন বলেছিল আমি বড় খোদা, আমি বড় খোদা। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা তুই থাকতে পারবি না, তুই রাজাকার, তুই দেশ থেকে পালা। ধাওয়া করেছিল, কথা কন না কা, ধাওয়া করেছিল। আল্লাহ বলে, ফেরাউন তোর হুদাগিরি আজকে সুটা মুদারা। কি করেছেন? ফেরাউন বলেছিল আমি বড় খোদা, আল্লাহ বললেন তোর হুদাগিরি আজকে ছুটায়া দেমু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্ত ধরাটাই ধরলেন, নীল নদের পানিতে চুবালেন, কঙ্কাল বানালেন। বাহু ঝুঁকিয়ে ঝুঁকিয়ে মানুষকে ধমক দিত, মানুষকে বলতো তুই রাজাকার, দেশ দেশে থাকতে পারবি না, তুই দেশ থেকে পালা। আল্লাহ বাহুটাকে বাঁকা করলেন, কঙ্কাল বানিয়ে আজও পর্যন্ত মিশরের জাদুঘরে রেখে দিলেন শুকটি বানিয়ে, যাতে করে আপডেট জালেম যারা আছে তারা যেন এই ফেরাউনকে দেখে দেখে শিক্ষা নিতে পারে।
তাহলে আল্লাহ যাকে ধরে তাকে ছেড়ে দেয় নাকি? আমরা কি আল্লাহ ধরার মধ্যে পড়তে চাই? আল্লাহ যেন আমাদেরকে পাকড়াও না করেন, এই জন্য আমরা সব সময় প্রশংসা করব একজনের, তিনি কে? আল্লাহ আপনাকে আমাকে কত নিয়ামত দিয়েছেন, গুনে শেষ করা যাবে? রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তা'উদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমার নিয়ামতকে যদি তোমরা কিয়ামত পর্যন্ত একটি একটি করে গুনে গুনে পরিসংখ্যান করতে চাও, রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমার নিয়ামতকে তোমরা গুনে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। ওয়া ইন তাউদ্দু তুহসুহা, আল্লাহ বলছেন আমার নিয়ামতকে তোমরা গুনে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ কত নিয়ামত দিয়েছেন। মেডিকেল বিজ্ঞান বলে আল্লাহ একটা জিহ্বা দিয়েছেন। কেমন জিহ্বা? একটা জিহ্বা সাড়ে সাত হাজার রকমের খাবার আপনি খাবেন, প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। জিহ্বা কয়টা? একটা জিহ্বা স্বাদ কত রকম? সাড়ে সাত হাজার রকম। আমরা তো খাইছি কেবলমাত্র কয়টা, খালি গরু আর ছাগল, এই ঘুরে ফিরে গেলে গরু আর ছাগল আর হাঁস আর মুরগ, কথা কন না কেন? তো এইটাই রান্নার একটু তারতম্য হলে কোনোটা বেশি স্বাদ লাগে, কোনোটা বেশি ভালো লাগে, কোনোটা একটু কম স্বাদ লাগে। তার মানে এই জিহ্বাটা এমন দামি একটা নিয়ামত, আপনি যত রকমের খাবার খাবেন, একই খাবার একজন রান্না একভাবে রান্না করেছে, আরেকজন আরেকভাবে রান্না করেছে, প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। দিয়েছেন কে? এই যারা আল্লাহর জামিনে আল্লাহর বিরোধিতা করে, যারা বলে ক্ষমতা আমার, সব কিছু আমার, খায়া ফেলামু, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, আমি প্রতিদিন কোরআন না পড়ে আমি ফ্যামিলির কোনো কাজ করি না, কিন্তু ওই মানুষগুলা এই সিহারের মহব্বত এমন বেশি, ক্ষমতায় থাকবার জন্য কোরআনের বিরোধিতা পর্যন্ত করে। কথা বলেন ঠিক কিনা? যারা বলে আমরা হজ করি, আমরা তাহাজ্জুদ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রতিদিন নিয়মিত কোরআন পড়ি, আল্লাহর কসম করে বলছি, যারা ক্ষমতায় থাকবার জন্য, যারা মুমিন দাবি করার পরেও কোরআনের বিরোধিতা করেন, কোরআনের হক কথা ভালো লাগে না, আল্লাহর কসম করে বলছি, আপনি দাবি করতে পারেন, কিন্তু একদম খাঁটি মুনাফিক আপনি। কথা কন না কা? কোরআন কেন ভালো লাগবে না আপনাকে? কোরআন কার কিতাব? সবাই বলবেন কার কিতাব? আল্লাহর কিতাব। এটা শুধু আল্লাহর কিতাবুল্লাহ নয়, আল্লাহর কিতাব নয়, এটা কালামুল্লাহ, ডিরেক্টলি আল্লাহর কথা। সুবহানাল্লাহ। এই জন্য কোন একজন কবি বলেছেন, আল্লাহর সাথে তোমরা কথা বলতে চাও তাহলে কোরআন পড়ো। যারা কোরআন পড়ে তারা আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ।
কোরআন কার কথা? আল্লাহর কথা। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক হয় তাদের দাম কম না বেশি? কোরআন যারা বুকে ধারণ করে তাদের জনপ্রিয়তা কম না বেশি? কোরআন দিয়ে যারা চলে, যাদের হৃদয়ের মধ্যে কোরআন আছে, কোরআন ধারণ করেছে, বিশ্বব্যাপী তাদেরকে সেলুট করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে বাংলাদেশে দেখা যায় মুফাসসিরদেরকে দেখলে কিছু কিছু মানুষের চুলকানি শুরু হয়ে যায়। কথা কন না কা? আমাদের প্রিয় শেখ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই পড়েন আমিন। তিনি দীর্ঘ পাঁচ বছর পরে নিজ দেশে প্রোগ্রাম করছেন, জনগণের উপচে পড়া ভিড়, গিয়েছেন কোরআনের মহাব্বতে। কথা বলেন ঠিক কেনা? আমরা রাজনৈতিক মঞ্চগুলোতে টাকা দিয়েও লোকজন নিতে পারি না, নেওয়ার পরে লং টাইম থাকে না, কিন্তু আজ মুফাসসিরের কথা শোনার জন্য মানুষ উপচে পড়ে, ভিড় করে। সেখানে পোলাও দিতে হয় না, টাকা দিতে হয় না, তারপরও মানুষের জায়গা দেওয়া যায় না, কারণ কোরআনের প্রেম। কথা বলেন ঠিক কেনা? আজ এগুলো দেখে একদল মানুষের জ্বলতেছে খালি। কথা কন না কা? ওদের জ্বালাপালা শুরু হয়েছে, যত জ্বলবে ততই সমস্যা। কথা কন না কা? আপনারা যে যে কথাই বলুন না কেন, কোরআনের মুফাসসিরদের জনপ্রিয়তা কেউ কমাতে পারে নাই, পারবেও। কারণ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি বাংলাদেশের সম্পদ। কথা বলেন ঠিক কিনা? তাকে বন্ধ করা, তাকে স্টপ করা, যারা বিরোধিতা করছে, আপনারাই হয়তোবা যদি উল্টাপাল্টা কিছু করেন দেখবেন পালানোর রাস্তাও খুঁজে পাবেন না। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী পাঁচ বছর দেশের বাইরে ছিল, এসেছেন বীরের বেশে, আর যারা বিরোধিতা করেছে তারা চোরের মতো পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকেও যারা কোরআনের মুফাসসিরদেরকে বন্ধ করবার জন্য সূক্ষ্ম ষড়যন্ত্র কষবেন, আল্লাহর কসম করে বলছি, যারা পালিয়েছে হয়তোবা আপনারা সেটাও খুঁজে পাবেন না। কথা কন না কা? তাহলে আমরা সবাই কোরআনের পক্ষে থাকবো, রাজি আছি তো? কোরআনের গণজোয়ার দিন দিন বাড়বে না কমবে? কোরআন কেউ বন্ধ করতে পারবে? কোরআন বিশ্বকে জয় করবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা কোরআন ধারণ করে, কোরআন নিয়ে চলে, তারা মুসলিম, তারা বিশ্বকে জয় করে, তারাই বিজয়ী হয়। কথা বলেন ঠিক কিনা? তাদের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানরাই বিজয় হবে, কোরআনের বাংলাদেশ হবে। আপনি আমি যদি সূক্ষ্ম ষড়যন্ত্র সুকৌশলে আমরা যদি একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আপনার আমার বিজয় হবে, কেউ দমায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কোরআনের সাথে আছি না নাই? কোরআনের মাদ্রাসার সাথে আছি না নাই? আল্লাহ কবুল করুন, আমিন পড়েন।
সম্মানিত ভাইরা আমার, রাত এগারোটা নয় বেজে গেছে। যদি হাতে একটু সময় থাকতো তাহলে মজা করে কথা বলা যেত, কিন্তু আমি বারোটার পরে কথা বলি না, এই জন্য আর লং টাইম নেব না। আমি একটু অবাক হয়ে গেলাম যে আপনাদের এই সৈয়দপুর এই অঞ্চলের ভাইয়েরা কি কোরআন শোনে না? কোরআনের তাফসির মাহফিল ভালো লাগে না? তো কই মাঠ ফাঁকা কেন? হ্যাঁ, অনেকে বলতে পারেন হুজুর ঠান্ডা, তো ঠান্ডার জন্য আসে নাই? যাত্রাপালা হইলে কি হইতো এখানে? কথা কয় না কা? এখানে যাত্রা হইলে হুজুর বৃষ্টি হইলেও মানুষের জায়গা দেওয়া যেত না, কথা কন ঠিক কেনা? কারণ আজকাল আমরা মজা করি যাত্রাপালায় গিয়ে, যুবকরা এনজয় করে যাত্রাপালায় গিয়ে, কথা বলেন ঠিক কেনা? কিন্তু আমরা কোরআনে কোরআনে তাফসির মাহফিলে বসতে ভালো লাগে না, শুনতে ভালো লাগে না, কিন্তু কোরআন যেখানে আছে সেখানে শান্তি আছে, আলো আছে, কথা বলেন ঠিক কিনা? তো যারাই বসেছেন একটু কষ্ট দিয়ে আমি একটা সাবজেক্ট ওপেন করে দিয়ে আমি আলোচনায় চলে যাব, আর সময় নেব না। আমরা সবাই একটু দাঁড়াবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসেন সামনের দিকে চলে আসেন, এই যে দাঁড়িয়ে নিয়েছি বুঝতে পারছেন। হ্যাঁ বাবজান বসেন, গ্যাপগুলো পূরণ করে। ছাত্র ভাইরা আসো ভাই, একটু আসতে দেখে শুনে আসো, ক্যামেরা আছে, একটু দেখে নাও। হ্যাঁ দেখেন, হ্যাঁ যারা যাবে যাজ্ঞা, সমস্যা নেই, যান আপনারা যান, যা একটু দোকানপাট অথবা একটু ঘুমান, সমস্যা নেই। কোরআনের মাহফিল কি প্রতিদিন পাওয়া যাবে ভাইজান? প্রতিদিন পাওয়া যাবে? আজকে শেষ, এটাই হতে পারে কোরআনের প্রোগ্রাম, এটাই আপনার লাইফের শেষ প্রোগ্রাম। এই জন্য আমরা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি বসে পড়ি আমরা। আমি এলোমেলো পরিবেশে কথা বলতে পারি না, বুঝতে পেরেছেন তো? এই জন্য একটু গোছায় নিলাম। আপনারা কি কষ্ট পেলেন নাকি? হ্যাঁ, সবাই একটু দুটো হাত উঠান, তারপরে একটা সাবজেক্ট ওপেন করে দিয়ে আলোচনা শুনবো, একটু নাড়াচাড়া করেন। লিল্লাহে তাকবীর, গলা ফাটিয়ে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। দেখেন তো পরিবেশটা এখন সুন্দর হলো কিনা, কারণ আমি তো আপনাদেরকে দেখছি, আপনারা আমার সাথে কথা বলছেন, অথচ আপনারা এখানে দুইজন ওখানে পাঁচজন, সামনে ফাঁকা থাকবে, তাহলে তো প্রেম প্রীতি জমবে না। কথা কন না কা? নওগাঁ থেকে এসেছি, একটু তো ভাবটাব জমানো লাগবো। কথা বোঝা যায় আমার? চলবে কিছুক্ষণ। কারা কারা যাবেন? যাবেন আপনারা? থাকবেন? সম্মানিত ভাইয়েরা আমার, আর ফাজলাম করছি না, একটু মজা করলাম আর কি, মন খারাপ করলেন না তো? আজকে আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে প্রকৃত মুমিন বান্দার পরিচয়। আজকে আলোচনার সাবজেক্ট কি?
প্রকৃত মুমিন বান্দার পরিচয়। আপনি বলছেন আমি মুমিন, আল্লাহ বলছেন তুমি যদি মুমিন হও তোমার মধ্যে কিছু কোয়ালিটি থাকবে। কি থাকবে? বৈশিষ্ট্য থাকবে। আমরা সেই বৈশিষ্ট্যগুলো আজকে জানব। আমি আপনাদের সামনে মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা আল কোরআন আল কারীমের সূরাটির নাম হচ্ছে সূরাতুল আনফাল। সূরাটির নাম কি? সবাই বলবেন সূরাটির নাম কি? আনফাল। দুটো আয়াতি কারিমা তেলাওয়াত করেছি, দুই এবং তিন নাম্বার, টোটাল দুটো আয়াতি কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটি আয়াতি কারিমার মধ্যে একজন প্রকৃত মুমিন বান্দার পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। কয়টি বৈশিষ্ট্য? আল্লাহ বলছেন তুমি যদি প্রকৃত মুমিন হতে চাও তাহলে তোমার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য পাওয়া যাবে। এই পাঁচটি বৈশিষ্ট্য কি কি আমরা সবাই জানবো তো? এই পাঁচ পাঁচটি বৈশিষ্ট্য আল্লাহ উপরে বর্ণনা দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে আছে তারাই সত্যিকারের মুমিন। ওরা নির্ভেজাল মুমিন, ওদের মধ্যে কোনো খাত নেই, তারা খাঁটি মুমিন। আমরা সবাই খাঁটি মুমিন হওয়ার জন্য এই পাঁচটি বৈশিষ্ট্য এখন জানবো এবং আমল করবো ইনশাআল্লাহ। শুরু হয়ে গেল। মা আপনারাও ফলো করেন, এগুলো আপনাদেরকেও লাইফে এগুলোকে অ্যাক্টিভ করে নিতে হবে। আমি যেন এই কাজগুলো করে আল্লাহর কাছে প্রকৃত মুমিন হতে পারি। মুমিন নারী এবং পুরুষ যারাই এই বৈশিষ্ট্যগুলো মেনে নেবে তারাই হবে প্রকৃত মুমিন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা শুরু করলাম প্রকৃত মুমিন বান্দার পরিচয়। রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলছেন যারা প্রকৃত মুমিন হবে তাদের প্রথম নাম্বার বৈশিষ্ট্য থাকবে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা সত্যিকারের মুমিন হবে তাদের সামনে রব্বুল আলামিনের কথা আলোচনা করা হলে রব্বুল আলামিনের কথা শোনা মাত্রই তাদের হৃদয়ের মধ্যে একজনের ভয়ের কম্পন থাকবে। তিনি কে? ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিনের জিকির শোনার সাথে সাথে রব্বুল আলামিনের বিধানগুলো তাদের সামনে যখন স্মরণ করিয়ে দেওয়া হবে, প্রকৃত মুমিন যারা হবে তাদের হৃদয়ের মধ্যে ভয়ের কম্পন থাকবে একজনের, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে তারা পথ ভুলে যায় না। কেন? বাতিল শক্তি এসে আপনাকে টেনে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নিতে চাবে, কিন্তু এই যে আল্লাহর ভয় আছে, গোলামটা তাকিয়ে আছে জান্নাতের দিকে। কথা কন না কা? গোলাম তাকিয়ে আছে জান্নাতের দিকে, তার রোড হচ্ছে জান্নাতের ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কথা বলেন ঠিক কিনা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলছে, তার টার্গেট হচ্ছে জান্নাত। রবের ভয় আছে, রবের ভয় থাকবার কারণে চতুর্দিকে গুনাহ আর গুনাহ, একটা গুনাহও তাকে স্পর্শ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহকে যারা ভয় ভয় করে তারা কোনোদিনও পথ ভুলে যায়। এই জন্য রব্বুল আলামিন বললেন, যারা প্রকৃত মুমিন হবে তাদের হৃদয়ের মধ্যে আমি রবের ভয় থাকবে। আমরা সবসময় রবকে ভয় করব, রাজি আছি না নাই? রবের ভয় যাদের মধ্যে থাকবে তাদের দ্বারা কোনো অপরাধ হবে না। কারণ এই দুনিয়ার বুকে আপনি অপরাধ করেছেন, আপনি মানুষকে খুন করেছেন, আপনি দেশের টাকা পাচার করেছেন, অন্যায়ভাবে অন্যের জমি দখল করেছেন, দুনিয়ার আদালত দেখেছে, অথবা ক্ষমতার বাহাদুরি দেখিয়ে টাকার বিনিময়ে বিচার বিক্রি হয়, এইরকম ঘটনাও আছে না নাই? রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, দুনিয়ার বুকে অপরাধ করেছ, দুনিয়ার আদালত বিচার করে নাই। এই যে অপরাধগুলো করেছ দুনিয়ার মানুষ ছেড়ে দিতে পারে, কিন্তু আমি রব তোকে ছেড়ে দেব না। এই জন্য রব্বুল আলামিন আবার বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা ওই দিনকে ভয় করো। কোন দিন? মুফাসসিরিনে কেরাম বলছেন, ওই দিনটা হচ্ছে আখিরাতের দিবস। আখিরাতের দিবসের কথা স্মরণ করিয়ে দিলেন। প্রথমেই বললেন, ও গোলাম, তোমরা আমাকে ভয় করো, আমার ভয় তোমাদের লাইফে যাদের থাকবে তাদের দ্বারা যাররা পরিমাণ কোনো গুনাহ হবে না। আবার রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, দুনিয়ার বুকে অপরাধ করেছো, অন্যের জমি মেরে দিয়েছো, দেশের টাকা অন্য দেশে পাচার করেছো, দুনিয়ার আদালত বিচার করে নাই। রব্বুল আলামিন আবার স্মরণ করিয়ে দিচ্ছেন, ও গোলাম, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন প্রতিটা অপরাধের বিচার আমি করে দেব। ঠিক না?
আখিরাতে আপনাকে দাঁড়াতেই হবে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছে, আমরা মরবো কি মরবো না? এসেছি, যেতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আল্লাহ বলছেন, গোলাম এসেছো, যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? ইয়া হাম সব মুসাফির হ্যায়, ইয়া হাম সব মুসাফির হ্যায়, কোই আগের ঠিকানা হ্যায়, কোই পিছে রওয়ানা। কথা বলেন ঠিক কিনা? মুসাফির এসেছো, আগে অথবা পরে যাওয়া কিন্তু লাগবেই। কথা বলেন। যুবক ভাই যারা আছেন, যারা আখিরাতকে ভুলে গিয়েছেন, যারা আজকে সুন্দর নারী পাবার পরে আল্লাহকেই ভুলে গেছেন, যারা সম্পদ পাবার পরে আল্লাহকে ভুলে গেছেন, যুবক তোমার যৌবনে ভাটা পড়বে একদিন। কথা বলেন। মায়েদেরকে বলছি, মা, যেই সুন্দর চেহারা নিয়ে বড়াই করেন, যুবকদেরকে পাগল করেন, অনেক বোন আছে দেখবেন আল্লাহ একটু সুন্দর চেহারা দিয়েছে, বারবার যুবকদেরকে পিছনে শুধু ঘোরায়। এরকম মেয়ে আছে না নাই? আমাদের বোনেরা বলছে, হুজুর আমরাই কি তাই করি? কত যুবক আছে বাইক নিয়ে মিশাই সামনে গিয়ে শুধু চুলের ভাঁজ দেখায়। আছে না নাই? এ আছে না নাই? যুবক, তুমি তো অন্যায়ভাবে একটা মেয়েকে তোমার প্রতি আকৃষ্ট করছো। একটা মেয়ে একটা ছেলেকে কনভার্ট করার জন্য তার চেহারাকে ওপেন করে দিয়েছে। আল্লাহ এটা হারাম করেছেন। কথা বলেন ঠিক কেনা? আপনাকে আমাকে মরতেই হবে। যুবক, আপনি যদি মনে করেন যে আমি মরবো না, আজরাইল যদি এখন এসে বলে যুবক চলো যেতে হবে, আপনারা যদি বলেন আজরাইল তুমি কি দেখো না সবেমাত্র সরকারি চাকরিটা পেলাম আর কি, সুন্দর একটা মেয়ে দেখেছি, বিয়ে করব শুক্রবারে, যাও এখন যাও, পরে বিয়ে করে নেই। আপনারা বলুন আজরাইল কি রেখে চলে যাবে? কথা বলবেন, যাবে? যুবকরা কথা কয় না, মানে ভাবসাব দেখে মনে হয় ক্ষমতা সব আমার, আমি যাব না। যেতে হবে। আজরাইলকে যদি বলেন সুন্দর একটা মেয়ে দেখেছি, দুদিন বাদে বিয়ে করব, এখন যাও, আজরাইল কি চলে যাবে? নো, যাবে না। কারণ আপনার আমার লাইফটা হচ্ছে ওয়ান টাইম। মালিক যদি বলে আসো, যেতেই হবে। কথা বলেন ঠিক কেনা? এমন কোন অপশন আপনারা আমার হাতে নেই। যেমন আমার অত্যন্ত মোহাব্বতের আবু বকর ভাই আমাকে দাওয়াত করলেন, ভাইজান আসেন সৈয়দপুরে চা খাবো। আমি বললাম ভাইজান আমি যাব না। উনি যতই জোর করুক আমাকে নিয়ে যেতে পারবে? পারবে না। তা আজরাইলও যদি আপনাকে বলে যেতেই হবে, আপনি যদি বলেন আজরাইল তুমি যতই কথা বলো না কেন আমি যাব না, এ কথা বলা যাবে? সুযোগ আছে? আজরাইল বলবে তোমার কোনো টাইম নেই, মালিক তো টান দিয়েছে, তোমাকে যেতেই হবে। কথা বলেন না কা? তাহলে যেই মালিকের সব ক্ষমতা, অনেকে মনে করেন দুনিয়া পাওয়ার পর আখেরাতকে ভুলে গেছে, আমরা মনে করি নিজের অনেক কিছু আছে। ভাই, নিজের প্রতি নিজের ক্ষমতা চলে না। কোন দেশে আপনি ক্ষমতা চালাতে চান?
নিজের প্রতি নিজের কোনো ক্ষমতা নেই। আপনি যদি আবার বলেন এলাকা সব আমার, আমি যেমনে চাবো ঠিক ওইভাবে চলবে, এর চেয়ে আর বোকা কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কেনা? আজরাইল এসেছে, যেতে হবে, তার মানে নিজেকে আপনার যদি ক্ষমতা থাকতো তাহলে আজরাইলকে বলতেন, আজরাইল তুমি যাও গা, তুমি আমাকে নিয়ে যেতে পারবে না। যদি আপনার আমার ক্ষমতা থাকতো তাহলে ফেরাউন কি যেত? কেউ কি মরতো? যখন আমার ইচ্ছা হতো তখন আমি মরে যেতাম, কিন্তু না, আমি যখন চাবো তখন মরণ হবে না, রব যখন চাবে তখন আমার মরণ হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে মানুষ মরে যায়, দুনিয়াতে যা করেছে, দুনিয়াতে আপনি যে যে ভালো কাজ করলে ভালোটা করেছেন, আখেরাতে ভালোটার ফলাফল পাবেন, খারাপ করেছেন খারাপটাও আপনি পেয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন আবার বলছেন, গোলাম, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য তোমরা আখিরাতকে ভুলে যেও না, তোমরা আখিরাতের দিবসকে ভয় করো, যেদিন তোমার প্রতিটা অপরাধের আমি বিচার করব। রব্বুল আলামিন স্মরণ করে দিলেন। এই জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, জীবনের প্রতিটা কাজ হবে আপনাকে আমাকে ভেরিফাই করতে হবে। আমি যদি এখন গুনাহ করে ফেলি, দুনিয়ার মানুষ দেখবে কিন্তু বিচার করবে না, রব্বুল আলামিন আখিরাতে কিন্তু ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, আপনাকে চিন্তা করতে হবে, দুনিয়াতে বিপদে পড়েছেন, আপনার মা আপনার পাশে আছে, আপনার বাবা আপনার পাশে আছে, দুনিয়ার অনেক মানুষ তোমার পাশে দাঁড়াবে, কিন্তু যখন তুমি মরে যাবে, তুমি আমি বড্ড একা হয়ে কবরে যাব, ঠিক কিনা? একবার আপনি কি চিন্তা করেছেন নাকি কিয়ামতের ময়দানে আখিরাতের দিবসটা কতটা ভয়ানক হবে, কতটা একাকিত্ব হবে? ওই দিন মাকে ডাক দিয়ে বলা হবে, আপনার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, যেই মা নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবেসেছে। এই পৃথিবীতে অনেক মা আছে, আপনার জন্মের পরে বাবা মৃত্যুবরণ করেছে, এই রকম সন্তান আছে না নাই? বাবা সন্তান ভূমিষ্ঠ হবার পরেই মারা গিয়েছে ছোট্ট রেখে। মা চাইলে অন্য জায়গায় বিবাহ বসতে পারতেন, সন্তানের লাইফের দিকে তাকিয়ে অন্য জায়গায় বিবাহ বসে না। এখন যদি আমি বিয়ে করে নেই, আমার সন্তানকে কে খাওয়াবে, কে পড়াবে? মা সন্তানের দিকে তাকিয়ে অন্য জায়গায় বিবাহ বসে নাই। মা সন্তানকে তিলে তিলে বড় করেছে, মা মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে সন্তানকে খাইয়েছে। ওই মাকে বলা হবে, ও মা, দুনিয়ার বুকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসেছো, নিজে ভিক্ষুক সেজে তোমার সন্তানকে বড় করেছো, আজকে তোমার কলিজার টুকরা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, তোমার সন্তানকে একটা নেকি দিয়ে দাও, ডিরেক্টলি জান্নাতে যাবে। মা বলবে, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, দুনিয়াতে আমার স্বামী ছিল না, দুনিয়াতে আমার ফ্যামিলি ছিল না, আজকে আমি বড্ড একা হয়ে গেছি, ইয়া নাফসি ইয়া নাফসি করবে আর কান্না করবে আর চিৎকার করবে, সন্তানকে স্বীকার করবে না। এইবার বাবাকে ডাক দিয়ে বলা হবে, ও বাবা, তুমি তো মূর্খ ছিলে, তোমার সন্তানকে ডাক্তার বানিয়েছো, তোমার সন্তানকে বড় চাকরিজীবী বানিয়েছো, আজকে তোমার কলেজার টুকরা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। বাবা বলবে, দুনিয়াতে আমি বিয়ে করি নাই, দুনিয়াতে আমার ফ্যামিলি ছিল না, আমার সন্তান ছিল না। বাবা সন্তানের পরিচয় দেবে না, বাবা সন্তানের কাছ থেকে চলে যাবে। এইবার ভাইকে ডাক দিয়ে বলা হবে, ভাই পরিচয় দেবে না। বোনকে বলা হবে, বোন ভাইয়ের পরিচয় দেবে না। আপনারা বলুন তো, আপনজন সবাই আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, কেউ আপনার পরিচয় দিচ্ছে না। যেদিন আপনি কাউকে পাশে পাবেন না, যেই নেতার জন্য দুনিয়ার বুকে মানুষ খুন করেছেন, গুম করেছেন, আপনজনরা হচ্ছে না, ওই দিন বুঝি ওই নেতা আপনার পাশে থাকবে? কেন থাকবে না? হ্যাঁ, কখনোই না। তে কখনোই না যদি থাকে, হুজুর কন কি বাস্তবতা হচ্ছে দুনিয়ায় কেউ কারো হয় না। কথা কন না কা, কথা কন না কা। এই তো কদিন আগে কত ক্ষমতা, এখন এতিম। কথা কয় না কা, কথা কয় না কা। তাহলে দুনিয়াতে হয় না, আখেরাত তো অনেক পরের কথা। মা চিনতেছে না, বাবা চিনতেছে না। বাবা তো ওই ব্যক্তিকে বলা হয় যিনি মূর্খ সন্তানকে ডাক্তার বানায়, দুনিয়া থেকেও চাপ।